Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি, ভীষণ ক্লান্ত আছি, ভীষণ ক্লান্ত আছি। ভিডিও করতে করতে ঘুমিয়ে না পড়ি এরকম অবস্থা, আমি এতটাই ক্লান্ত আছি। বিগত কয়েকটা দিন ধরে আমার প্রচুর যাচ্ছে ধকল। যাই হোক, ভিডিওটা করতে বসলাম, কাকে নিয়ে করতে বসলাম? ওরে বাবা, কন্ট্রোভার্সি কুইনকে নিয়ে সারাদিন পড়ে থাকলে হবে? বাকি ব্লগাররা কি হবে বলো তো? বাকি ব্লগাররা খুলে খুলে ভিউ কন্টেন্ট দিচ্ছে, খুলে খুলে কন্টেন্ট দিচ্ছে। ওদিকে ওই আমাদের কি বলবো, ওই যে আমাদের মিঠু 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 হচ্ছে খুলে খুলে কন্টেন্ট দিচ্ছে, শ্রাদ্ধ বাবা নাকি ও শ্রাদ্ধ করছে, থাম্বনেল দেখলাম, টাইটেল দেখলাম, ভিডিও দেখিনি, খুলে খুলে কন্টেন্ট দিচ্ছে। এদিকে আমাদের টিয়া, টিয়া তো বারবার করে বলছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ ওর দিকে তাকাচ্ছে না, সবাই কন্ট্রোভার্সি কুইন ম্যান্ডি এবং স্যান্ডিকে নিয়ে বসে আছে। এটা তো না ইনসাফি হয়ে গেল। তাই ভাবলাম আমি একটু বলতে আসি, যদিও আমার চ্যানেলে বা কতটুকু বা ভিউজ, তবু আমি আমার মনে হলো যেটা আমি সেটা নিয়ে বলতে আসলাম। তো এই যে আমরা বলি না, হটকারিতা সিদ্ধান্ত নেওয়ার জন্য এক নম্বর আছে আমাদের ওয়াইটিতে, যদি ব্লগার হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের এই টিয়া। টিয়া প্রতিটা ক্ষেত্রে সিদ্ধান্তটা নেয় হটকারিতা বশত। মানে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য মানুষকে একটু সময় দিতে হয়, একটু বুঝে শুনে পা ফেলতে হয়। মানে যে কাজটা করে ফেলবো সেই কাজটার পরেই আমার কী রিয়াকশান আসবে আর না আসবে, সেটা কিন্তু কোনো দিনও টিয়ার মধ্যে আমরা দেখিনি, কোনো শান্ত স্বভাব দেখিনি। যা হয় প্রচণ্ড পরিমাণে উগ্র, আর হচ্ছে মুফাট, তারপরে বলবো যে হটকারিতা সিদ্ধান্ত নেওয়ার জন্য এক্সপার্ট, এগুলো কিন্তু আমরা এগুলো কিন্তু আমরা জানি, এগুলো টিয়া কিন্তু এগুলো করে। আজকে কেন কি এমন সিদ্ধান্ত নিল যেতে আমার এই কথাগুলো বলতে হলো? না না, সিদ্ধান্ত এখনও পর্যন্ত নিয়ে ওঠেনি, কিন্তু ভেবেছিল নেবে। কি নেবে সেটা হচ্ছে এই যে দু তিন দিন ধরে সে বলে যাচ্ছে ও শারীরিক কন্ডিশন খারাপ, ও অসুস্থ অসুস্থ অসুস্থ, ডক্টর দেখিয়েছে, ডক্টর ইউএসজি করতে বলছে। এবং ইউএসজি মানেই কিন্তু সবার মনের মধ্যে একটা ধারণা হয়ে যায় হয়তো প্রেগনেন্সি, হয়তো কত উইকস দেখার জন্য প্রেগনেন্সি কত উইকসে চলছে সেটা দেখার জন্য হয়তো ইউএসজি করতে বলেছে। এই জন্য ইউএসজি রিপোর্টটা বলে থাম্বনেলে চিপকে দিয়েছে যেন ভিউয়ার্সটা একদম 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 টানে চলে যায়, এই জন্য কিন্তু ইউএসজি রিপোর্টের কথা ও উল্লেখ করে দিয়েছে। যাই হোক, ইনকাম করার জন্য সবাই এরকম কম থাম্বনেল টাইটেল দেয় আর কি, ভিউজ ইনকাম করার জন্য। তো এই যে ইউএসজি করতে বলেছিল, আমি মানে আমার যদি শারীরিক সমস্যা হয় আমি কি আগেই মানুষকে বলে দেবো, আগেই তুলে ধরে দেবো সব কিছু কী হলো না হলো? ও আগের থেকেই বলে দিল, ও ভেবেছিল নাকি এটা প্রেগনেন্ট, ও ও প্রেগনেন্সি রিপোর্ট পজিটিভ আসবে, ও নাকি এটা ভেবেছিল, ও কিন্তু শিওর ছিল এবারে ও প্রেগনেন্সি রিপোর্টটা পজিটিভ আসবে। যদি ও প্রেগনেন্সি রিপোর্টটা পজিটিভ আসতো তাহলে নাকি ও বাচ্চাটাকে নিয়ে নিত, এই কথাটাও বললো। আমার এই এই বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করা আছে। দেখো, প্রত্যেকটা মানুষের জীবনে সন্তানের দরকার হয়, এবং আমি তো পক্ষপাতিত্ব সরি আমি কিন্তু পক্ষ একদম এটা কিন্তু খুব কি বলবো, এর পক্ষে আমি মত দিই যে একটা পরিবারে দুটো সন্তানের কিন্তু খুব প্রয়োজন। এটা আমার ব্যক্তিগতভাবে মত মতামত আর কি, যে একটা সংসারে দুটো সন্তানের খুব দরকার, খুবই দরকার, একটা সন্তানের নয়। আমার শাশুড়ি মা, আমার মা বলে কি এক চোখ চোখ নয়, দুটো চোখের দরকার হয়, সেই কথাটা কিন্তু সবসময়ের জন্য বলেন। তো যাই হোক, তো এই যে টিয়া তার আরেকটা সন্তান নিতে চাচ্ছে, এর আজকে টিয়ার ভিডিও দেখে যেটা আমি বুঝলাম, এটা তো আমি আজকেই ভিডিও দেখে আজকেই বানাচ্ছি, তোমরা আগামীকাল পাবে আর কি। তো যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে ও চাচ্ছে ও প্রেগনেন্ট হোক, ও চাচ্ছে ওর বাচ্চা আসুক, ও বাচ্চাটা নেক, কিন্তু এই বাচ্চাটা নেওয়া আর হচ্ছে প্রেগনেন্ট হওয়ার মধ্যে আমার তো কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ ওদের জীবন ওরা কীভাবে কাটাবে, ওদের ব্যাপার, ওরা কীভাবে লালন পালন করবে সেটা ব্যক্তিগত ব্যাপার, ওদের ব্যক্তিগত ব্যাপার। আমি তাহলে কেন এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি? আমার বক্তব্য কিছু আছে, সেটা নিয়ে আমি আলোচনা করতে এসেছি। সেটা হচ্ছে বা প্রথম সন্তান, প্রথম সন্তান থ্যালাসেমিয়ার থ্যালাসেমিয়ার নিয়ে আক্রান্ত আর কি, প্রথম সন্তান, তাকে নিয়ে আমাদের এই টিয়া বহুদিন ধরে ভুগছে, বহুদিন ধরে ভুগছে। তার জীবনে এখন যদি অন্য কোনো সন্তান আসে, তোমরা এটা তোমরা এটা মানে লিখে রাখো, এই ছেলেটা, এই প্রথম সন্তান কোনো মতেই ভালো মতন ট্রিটমেন্ট করে এই সন্তানের ট্রিটমেন্টটা হবে না, এই সন্তানের সেরকম পরিচর্যা হবে না, এরকম ভালো যত্ন বা ডক্টর দেখানো, প্রচুর জায়গায় দৌড়তে হবে, এগুলো কিন্তু সব কিছুই বন্ধ হয়ে যাবে। একটা সন্তান যখন থাকে মার, তখন মা কিন্তু ওই শুধুমাত্র ওই সন্তানগুলোকে নিয়ে দৌড়ঝাঁপ করতে পারে, ডক্টর দেখাতে পারে, এদিক ওদিক দৌড়াতে পারে। আর এই থ্যালাসেমিয়া পেশেন্ট এই বাচ্চাটা, একে বারংবার ব্লাড দিতে হচ্ছে, আজকে পুনে দৌড়াতে হচ্ছে, কালকে দিল্লি দৌড়াতে হচ্ছে। যখন এই যে আমাদের এই টিয়া প্রেগনেন্ট হবে, তখন কি এরকম করে দৌড়ঝাঁপ করতে পারবে? পারবে না। কিন্তু কেন আমি হঠকারিতার সিদ্ধান্তের কথা বলেছি? এই কারণে আমরা চাই অবশ্যই টিয়ার জীবনে আরও একটা সন্তান আসুক, দুটো সন্তান হোক, কিন্তু এই মুহূর্তে নয়। এই মুহূর্তে যদি হয়ে থাকে তাহলে বড় সন্তানটা অবহেলিত হয়ে যাবে। কারণ এই টিয়া ভালো মতনই জানে যে ওর ছেলেকে নিয়ে বারংবার বাইরে বাইরে দৌড়াতে হচ্ছে। আর একটা মেয়ে যখন, একটা মা যখন পুনরায় গর্ভবতী হবে, তখন সেই মাটা সেরকমভাবে দৌড়াতে পারবে না, সেরকম দৌড়ঝাঁপ করতে পারবে না। শুধু গর্ভ অবস্থায় কিন্তু নয়, কিন্তু প্রসূতি অবস্থায় এবং বাচ্চাটা মানে এক দু বছর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু বাচ্চাটাকে নিয়ে এরকম বাইরে দৌড়ঝাঁপ করাটা সম্ভব নয়। তাহলে এই মুহূর্তে যেহেতু একটা বাচ্চাকে নিয়ে আমাদের এই টিয়া প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছে, যেহেতু এই সন্তানকে নিয়ে প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছে, আজকে এদিকে দৌড়াতে হচ্ছে, কালকে ওদিকে দৌড়াচ্ছে, সেইখানে কিভাবে কোন সাহসে আরও একটা সন্তানের কথা সে চিন্তা করে? সে যেরকমভাবে ভিডিওটা আজকে করেছে, পরিষ্কার বোঝা গেছে ও শিওর ছিল এটা এখানে প্রেগনেন্সি রিপোর্টটা পজিটিভ আসবে, ও শিওর ছিল, কিন্তু নেগেটিভ এসেছে। যদি পজিটিভ আসতো ও বাচ্চাটাকে নিয়ে নিত। আচ্ছা, তুমি যখন চিন্তা করো, তুমি যখন কোনো সিদ্ধান্ত নাও, তাহলে কি তুমি ভেবেচিন্তে সত্যি সত্যি নাও না? সত্যি সত্যি কি তুমি এতটাই মানে হটকারিতা সিদ্ধান্ত নিতে? দেখে তো এসেছি তুমি সত্যি সত্যি হটকারিতা সিদ্ধান্ত নাও, কিন্তু একটা জীবনের ব্যাপার। হটকারিতা সিদ্ধান্ত তুমি খামার বাড়ির জন্য নিয়েছো, গাড়ি কেনার জন্য নিয়েছো, বাথরুমের জন্য নিয়েছো, রুম নেওয়ার জন্য নিয়েছো, যা কাজের জন্য তুমি হটকারিতা সিদ্ধান্ত নিয়েছো, শাড়ি ব্যবসার জন্য করেছো, সব কিছুর জন্য হটকারিতা সিদ্ধান্ত করেছো, ঠিক আছে। এমনকি বিএমটি নামক রোগের ক্ষেত্রেও তুমি হটকারিতা সিদ্ধান্ত নিয়েছো, তাও মানলাম।
কিন্তু এইবার যে তুমি সিদ্ধান্তটা নিতে চলেছো এটা সম্পূর্ণভাবে বেসলেস, এটা একটা জীবনের ব্যাপার। তোমার ছেলে এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে সুস্থ নয়। তুমি নিজেই বলেছো পুনেতে যে ডাক্তারটা দেখাচ্ছি সেই ডাক্তার ওষুধ খেয়ে যদি বাই চান্স ভালো না হয় আমাকে কিন্তু বিএমটির পথেই হাঁটতে হবে। এবং বিএমটি যে কত কস্টলি এবং কতটা কি বলবো শারীরিকভাবে কষ্ট দেয়, কতটা ওর পিছনে খাটতে হয়, কতটা লেবার দিতে হবে তোমাকে, তুমিও ভালো মতন জানো। তাহলে তুমি কিভাবে আরও একটা জীবনকে এখানে নিয়ে আসতে চাচ্ছ, আরও একটা জীবনকে কি বলবো জীবন দান করতে চাচ্ছ যে না আরও একটা আসুক প্রাণ, তোমার জীবনে আরও একটা সন্তান আসুক, সেটা আমরা প্রত্যেকটা মানুষ চাই। কিন্তু এই মুহূর্তে নয়, সময় পেরিয়ে যায়নি, সময় তাহলে আরও আগে তোমার নেওয়া উচিত ছিল। এই বাচ্চাটা থ্যালাসেমিয়া ধরা পড়ার আগে তোমাকে একবার নিয়ে নেওয়া উচিত ছিল, না হলে এখন তোমাকে অপেক্ষা করতে হবে যতদিন আমাদের এই বাবুসোনা অসুস্থ থেকে একটুখানি সুস্থের পথে না নিয়ে আসে। তুমি কিভাবে দৌড়াবে? তুমি এদিক ওদিক কীভাবে দৌড়াবে দৌড়াবে এই বাচ্চাটাকে নিয়ে? তুমি যদি গর্ভাবস্থায় পড়ো, তুমি কোনো রকমভাবে এই এই সন্তানের জন্য তুমি ট্রিটমেন্ট ঠিক করে করতে পারবে না। ঠিক তো দূরেই থাক, ট্রিটমেন্টটাই হবে না, ট্রিটমেন্টটা বন্ধ হয়ে যাবে। এমনিতে তুমি হটকারিতা সিদ্ধান্ত নিয়ে বসে থাকো, বিএমটি করাবে বলে তুমি করালে অন্য ট্রিটমেন্ট, তারপরেও ঠাকুর না করুক যদি এই যে ট্রিটমেন্টটা করাচ্ছ সেখানে যদি সফলতা না আসে সফলতা না আসে তোমাকে বিএমটি করাতে হবে। তুমি নিজেই গর্ভাবস্থা থাকবে, তুমি পারবে তোমার ছেলেকে সেবা সেবা শুশ্রূষা করতে পারবে কি? তাহলে যেই সন্তান তোমার জীবিত আছে, তাহলে সেই যে সন্তান তোমার জীবিত আছে সেই সন্তানের কথা আগে চিন্তা করো, সেই সন্তানের কথা চিন্তা করো, সেই সন্তান থেকে সেবা শুশ্রূষা করো, ঠিক করো। নাইনটি পার্সেন্ট যদি ঠিক না হয় সেভেন্টি পার্সেন্ট ঠিক করো, তারপরেও তুমি পরবর্তী কথা ভাবো। অবশ্যই তোমাকে সন্তানের কথা ভাবা উচিত, প্রত্যেকটা মা বাবাকে দুটো সন্তানের কথা ভাবা উচিত, কিন্তু তুমি এরপরে করো। হট করে নিয়ে নেব কি হয়ে যাবে ভবিষ্যৎ চিন্তা করোনি যে নিয়ে নেবো তারপরে আমার এই বড় সন্তানের কি হবে, সে তো ট্রিটমেন্টের মধ্যে থাকবে। এবং তুমি কিন্তু কিছুদিন আগে বলেছিলে যে না আমি কিন্তু আর কোনো সন্তান নিতে পারবো না, যে থ্যালাসেমিয়া আমরা যদি আবার সন্তান নিই সে থ্যালাসেমিয়ার রোগী হতে পারে, এ কথা তুমি বলেছো। সেখানে আমি একটুখানি তোমাকে ঠিক করে দিই, সেটা হচ্ছে বাবা মা ক্যারিয়ার হয়তো, মানে বাবা মা বাহক বহন করে, তো সেই বাবা মার ক্ষেত্রে যখন সন্তান হয়, তো সন্তান যদি দুটো সন্তান হয় বা তিনটে সন্তান হয় বা চারটে সন্তান হয়, এর মধ্যে যে কোনো একটা সন্তানেরই থ্যালাসেমিয়া হয়, বাকি সন্তান কিন্তু থ্যালাসেমিয়া পজিটিভ হয় না, নেগেটিভই হয়। তাই তোমার এই চিন্তা করার কারণ নেই যে নেক্সট সন্তান যেটা হবে সেটা তোমার থ্যালাসেমিয়া রোগ হতে হতে হবে আর কি, এটা হবে না, সুস্থ সবল একটা সন্তান তোমার আসবে। কিন্তু যে সন্তান এখন রয়েছে সেই সন্তানকে আগে সুস্থতা করো, সেবা করো। হটকারিতা করে তুমি যা করেছো করেছো, একটা নতুন জীবন নিয়ে খেলা করো না, একটা নতুন জীবন নিয়ে হটকারিতা সিদ্ধান্ত নিও না। এই কথাটাই কিন্তু বলবো, কোনো খারাপ কথা তোমাকে আমি এখানে বলতে আসিনি। তোমার এই সিদ্ধান্ত নিয়ে আমি মানে ভীষণ পরিমাণে কি বলবো মানে অবাক হয়ে যাই।
অবাক হয়ে যায়, ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। চিন্তা করলাম না, ভাবনা করলাম না, তুমি বলে দিলে পজিটিভ, আমি ভেবেছিলাম পজিটিভ হবে, তুমি তুমি জানতে এটা শিওর পজিটিভ হবে, তা তোমায় তুমি সেভাবে তোমার চালচলন তোমার সেভাবে চলা উচিত ছিল। তাও তুমি বলেছো যে হলে পরে নিয়ে নিব, যা হবে দেখা যাবে। মানে এটা যা হবে দেখা যাবে, কি খেলার পুতুল নাকি? যা হবে দেখা যাবে? মানে কি বলবো তোমাকে, সত্যি সত্যি তুমি সত্যি সত্যি মানে আমার মনে হয় না মাথায় বুদ্ধি নিয়ে কোনো কাজ করো বা একটু চিন্তা ভাবনা করে কাজ করো, আমার মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, একটা সন্তান যখন অসুস্থ, তাকে যখন আমি ট্রিটমেন্ট করাচ্ছি, তাকে মোটামুটি একটা সুস্থের পথে এনে তারপরে কিন্তু একটা সন্তানের চিন্তা করা উচিত মা বাবাকে। অবশ্যই সন্তান আসবে, কিন্তু তারপরে, তার আগে নয় কিন্তু। কিন্তু এরা এখনই চিন্তা করে বসে থাকলো। যাই হোক, তারপরে তার আগে তো ভিউজ ইনকাম করার জন্য তো থাম্বনেলে ইউএসজি রিপোর্ট দেখাচ্ছেই, সেটা তো ওদের প্রত্যেকটা ব্লগারই করে থাকে আর কি ভিউজের জন্য, সেটা নিয়ে কোনো কথা নয়। তো আমার এই জায়গাটাতে আপত্তি, সন্তান তোমরা জন্ম তোমরা দিবে, খাওয়াবে তোমরা, পালন করবে তোমরা, সব কিছু তোমরা করবে, কিন্তু তোমাকে দেখিয়ে দিতে হবে, তোমাকে বুঝিয়ে দিতে হবে যে এই জায়গাগুলোতে তোমার সমস্যা হতে পারে। তাই কিছুদিন অপেক্ষা করে যাও, অবশ্যই সন্তান নাও, কিন্তু বছর দেড়েক দুয়েক আরও অপেক্ষা করে যাও, ছেলেটাকে কিছুটা সুস্থ করে নাও, যাতে তোমাকে দৌড়তে না হয়, যাতে ছেলেটা আরও বেশি অসুস্থ না হয়ে পড়ে, তোমাকে যেন আর দৌড়তে না হয়। এই জন্যই আজকে আমার এই ভিডিওটা। প্রেগনেন্সি প্রেগনেন্সি খেলছো, খেলো, ভিউজ ইনকাম করছো, আর কী করবো, আর কিছু করার নেই, ব্লগার তোমরা ভিউজ ইনকাম এভাবেই করবে। তো যাই হোক, যেটা নিয়ে আমার বলার ছিল সেটা নিয়ে বললাম। চিন্তা করে কাজ করো, পরে হওয়ার পরে না রাখা যাবে না, এটা আমি তাহলে ছেলেকে নিয়ে কীভাবে দৌড়াবো, এইগুলো যেন কথা তোমাদের কাছে শুনতে না হয়। এই যে মিসক্যারেজ করা, এই জিনিসগুলো যেন তোমাদের কাছে শুনতে না হয় যে না নিতে পারবো না, ছেলেকে কে ট্রিটমেন্ট করাবে, ছেলে নিয়ে দৌড়াতে হয়, এদিক দৌড়াতে হয়, ওদিক দৌড়াতে হয়। সেই জন্য বলছি এখন থেকে তোমরা সাবধানে চলাফেরা করো। প্রেগনেন্সিটা আপাতত না হওয়াই আমার মনে হয়, আমার দিক থেকে আমি যেটা আমার আমার দৃষ্টিভঙ্গিতে ওটাই শ্রেয় আমার মনে হয়। এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা তো কত বুদ্ধিমান, অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি বুদ্ধি রাখো তোমরা, সেই জন্যই বললাম। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো।